হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের নিয়ে যাব সোনাবাড়িয়া মঠবাড়ি মন্দিরে। সাতক্ষীরা জেলার কলারোয়া উপজেলা সদর থেকে প্রায় ৯ কিলোমিটার দূরে অবস্থিত সোনাবাড়িয়া গ্রাম। এই সোনাবাড়িয়া গ্রামেই অবস্থিত প্রায় ৩৭৫ বছরের পুরনো ৬০ ফুট উঁচু টেরাকোটা খচিত পিরামিড আকৃতির এই মঠ মন্দিরটি। প্রত্নতাত্ত্বিক জরিপ অনুযায়ী ১৭৬৭ খ্রিস্টাব্দে জনৈক ব্যক্তি হরিরাম দাস মতান্তরে দুর্গাপ্রিয় দাস মন্দিরটি নির্মাণ করেছিলেন। মন্দিরটি তিনতলা বিশিষ্ট একটি নবরত্ন মন্দির। মন্দিরটির দেয়ালে খোদাই করে লেখা রয়েছে shyam sundar নবরত্ন মন্দির। তাই অনেকের কাছে এটি shyam sundar নবরত্ন মন্দির নামেও পরিচিত। লোকমুখে শোনা যায়, একসময় রামকৃষ্ণ পরমহংস এই সোনাবাড়িয়া মঠে প্রায় ২ মাস অবস্থান করেন। এ কারণেই হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এই সোনাবাড়িয়া মন্দিরটির রয়েছে বিশেষ গুরুত্ব। ভালো থাকবেন সবাই। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়।